তাহলে যে এই রাস্তাটা এরকম হওয়ার কারণ কি?
এই যে আপনার ধান, সেই টাইমে ধান তুললার যে পুরা যে বর্ষণ প্রকার, এই বৃষ্টিতে ধরেন যে রাস্তা পাতে যাইতে আসতে ট্রাক্টরে, এই ট্রাক্টর চাকাতে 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 এরকম খাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ও, এরকম এই যে মানুষের তো অনেক যাওয়া আসা তো অনেক কষ্ট হয়।
চাকার বিটে বিটে মানুষের দুই মানুষের দুইটা পা, দুটি পায়ে কিসের কষ্ট হবে? এই যে।
তাহলে এই যে রাস্তার যে অবস্থা, চলে এলাম সেই পদ্মা নদীর পাড়ে, একদম সেই বড় কুঠির পার। এই হচ্ছে পদ্মা নদী। এই নদী পার হয়ে আমরা যাব সেই চরখানপুর। চরখানপুর যাব আমরা। এই যে এই সমস্ত নৌকা, এই নৌকা দিয়ে চরখানপুর আমাদেরকে নিয়ে যাবে। দেখেন বন্ধুরা, সকালবেলার এই পুঠিয়া ঘাটের কত সুন্দর একটি ভিউ। অনেক সকালবেলা চলে আসলাম আমরা হোটেল থেকে। এখন আমরা যাব সেই চরখানপুরের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, বাংলার একটি প্রবাদ আছে, সারা রাস্তা দৌড়াদৌড়ি, খেয়ে ঘাটে এসে গড়াগড়ি। আমরা সেই গড়াগড়ির ভিতরেই পড়ে আছি।
এটা কিন্তু একটা বিড়ম্বনা।
জি জি জি
চরের মানুষের যাতায়াত করার জন্য কিন্তু এই বিড়ম্বনাটা প্রতিনিয়ত ফেস করতে হয়।
জি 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 জি
তারা নৌকার অপেক্ষায় থাকেন সেই নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য।
জি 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 যে মুরব্বীদের যে প্রবাদ, সেই প্রবাদটা অরিজিনালি সত্যি এবং বাস্তব।
সেই অপেক্ষা কিন্তু আমরাও করি।
তাই সেই বাস্তবতাই আমাদের এখন গ্রহণ করতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, চরখানপুর থেকে চরের মানুষগুলো রাজশাহীতে কেউ এলো বিক্রি করতে, আবার কেউ এলো কেনাকাটা করতে শহরে। কাজ শেষ করে সবাই ফিরে যাবে চরখানপুর। চরের মানুষ মানুষের কাজ হচ্ছে কৃষিকাজ আর মাছ মারা। বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, পদ্মা নদীতে সারা রাত মাছ মেরে নিয়ে এসেছে রাজশাহীতে। মাছ বিক্রি করে ফিরে যাবে চরখানপুর। এই হচ্ছে চরখানপুর মানুষের জীবন বন্ধুরা।
ছোট্ট একটি মাছের নৌকায় পদ্মা নদীর উপর দিয়ে যাচ্ছি। বড় বড় ঢেউ দেখে বুকের ভিতর কাঁপছে বন্ধুরা। এই সেই আজিজুল ভাই, যার ডাকে চলে আসলাম সেই ঢাকার থেকে। এই আজিজুল ভাইয়ের কাছে আসার পর দেখে অনেক ভালো লাগলো। সেই চরখানপুরের আজিজুল ভাই। এই যে যে বিছানাটা দেখতেছেন বাঁশের, এইখানে এসে সালাউদ্দিন সুমন ভাই বসতো, থাকতো, এই আজিজুল ভাইয়ের সাথে ঘুরতো। সে অনেক সরল মনের মানুষ। তার দাওয়াতে আসলাম, দেখি আজিজুল ভাইয়ের সাথে প্রথম দেখা হইলো, কীরকম লাগে, ভালো লাগে নাকি? অবশ্যই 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 ভালো লাগবে। তাহলে যে এই রাস্তাটা এরকম হওয়ার কারণ কি?
এই যে আপনার ধান, সেই টাইমে ধান তুললার এই যে পুরা যে বর্ষণ প্রকার, এই বৃষ্টিতে ধরেন যে রাস্তা পাতে যাইতে আসতে ট্রাক্টরে, এই ট্রাক্টর চাকাতে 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 এরকম খাল হয়ে যায়, চাকার বিটে বিটে কাদা উঠে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ও এটা তাই নাকি?
জি জি।
এই যে মানুষের তো অনেক যাওয়া আসা তো অনেক কষ্ট হয়।
মানুষের দুই মানুষের দুইটা পা, দুটো পায়ে কিসের কষ্ট হবে? এই যে এরকম সাইড দিয়ে হেঁটে যেতে এখনো কষ্ট হলেও ভাই চরে এইভাবে পাশা।
আজকে সেই পদ্মা নদীতে গোসল করতে নামছি অনেক বছর পরে। অনেক দিন আগে আসা হয়েছিল, একবার পদ্মা নদীতে নামছিলাম আমাদের মানিকগঞ্জেই, আর আজকে আসলাম সেই রাজশাহী চরখানপুর। সেই চরখানপুর যে যার নামের উপরে চরখানপুর হয়েছে, খানপুর হয়েছে চর, সেই আজিজুল ভাই, তার সাথে একসাথে এখন আমরা গোসল করব এবং সেও গোসল করতেছে, আমিও গোসল করব এবং আমাদের বড় ভাই শফিক ভাইও গোসল করব।
আজিজুল ভাই,
আমরা সকলেই মিলে একসাথে গোসল করব। ঠিক আছে, তাহলে আমরা গোসল সারি, হতে গোসল করি, সাপ্লাইতে গোসল করি। আমরা তো নদীর পানি এরকম পদ্মা নদীর পানি এত সুন্দর ঠান্ডা পানি পাই না কোনো সময়, আজকে পাইছি, তাই মন ভরে গোসল করতেছি। হ্যাঁ, অনেক শান্তি লাগতেছে।
আজিজুল ভাই, আজিজুল ভাই আপনাকে ধন্যবাদ
ধন্যবাদ।
ধন্যবাদ।
এমন একটা মুহূর্ত আমাদের সৃষ্টি করে দেওয়ার জন্য। আপনার কারণে আমরা আজকে পদ্মা নদীতে গোসল করতে পারছি এবং আজিজুল ভাইয়ের সাথে, এটা বিরাট একটা বিষয় আসলে।
গোসল করতেছি সাথে একসাথে বিষয় আছে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। গোসল শেষ করে চলে আসলাম আজিজুল ভাইয়ের বাড়িতে, এসে খাবার খাচ্ছি। আজিজুল ভাই, শফিক ভাই আর আমি। খাবারটা অনেক মজা হয়েছে।
সবাই খাবার খাচ্ছি আর গল্প করছি বন্ধুরা। আজিজুল ভাইয়ের স্ত্রী স্ত্রীর হাতের রান্না অনেক মজা এবং অনেক সুস্বাদু। এখন হাত ধুয়ে ফেললাম, খাবার খাওয়া শেষ হয়ে গেল বন্ধুরা। এখন আজিজুল ভাই এবং শফিক ভাই আমরা তিনজনে মিলে কিছু আজিজুল ভাইয়ের জীবনের ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছে এবং তার জীবনের কিছু ঘটে যাওয়া সেই মুহূর্তগুলো আমাদের সামনে সে আলোচনা করছে। এইখানে বসে একটি কথা মনে পড়ল, সালাউদ্দিন সুমন ভাই এইখানে বসে আজিজুল ভাইয়ের স্ত্রীর হাতে খাবার খেয়েছে, আমরাও এখানে বসে খাবার খেলাম। তাই সবাই মিলে একসাথে খাবার খেলাম। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভিডিও ভিডিওতে বন্ধুরা। দুধের সরগুলো ভাবি কত, যদি আপনি না মনে ভাবতো তাহলে এইভাবে দুধের সর দিত না। তে কত সুন্দর করে দুধ আমাদেরকে ঢেলে দিচ্ছে এই যে খাওয়ার জন্যে।
আচ্ছা, আর আর দেন না, আর দেন না, আর দেন না, আর দেন না, এক আর দিলেন, এত খাওয়া যাবে না।
আমি ভাত দিয়ে খাবো, আমি ভাত দিয়ে খাবো।
ওই খালি হাতে দুটো টান মারবা হয়ে যাবে।
না, ভালো লাগলো।
বন্ধুরা, এই যে ভাবি, সেই মহিষের দুধ, আমি গতবার এসেছিলাম, এই ভাবি কিন্তু আমাকে দুই দুইবার।
হ্যাঁ, আমি মহিষের দুধ কোনোদিনও খাওয়াই হয় নাই, আজকে জীবনের প্রথম, আজকে জীবনের প্রথম এই আজিজুল হক ভাইয়ের বাড়িতে, এই সেই আজিজুল হক ভাই, সেই আজিজুল হক ভাইয়ের বাড়িতে এসে আজকে এই যে মহিষের দুধ দিয়ে বা ভাত নেওয়া হয়েছে, খাচ্ছি। এবং এক গ্লাস, তার ভিতরে অনেক দুধের সর আছে, এবং এক গ্লাস দুধ খাবো। আমার জীবনের প্রথম, আমার জীবনের প্রথম মহিষের দুধ খাওয়া। তাহলে খাইতে থাকি।